তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পর বরানগর বিধানসভার উপনির্বাচনে এবারে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হয়েছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি। নির্বাচনের লড়াইয়ের আগেও নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিয়ে আশীর্বাদ নিতে এসেছিলেন তিনি। আর বিপুল ভোটে জয়লাভের পর আবারও আজ সন্ধ্যায় বড়মার মন্দিরে পুজো দিতে আসলেন বরানগর বিধানসভা তৃণমূলের বিজয়ী প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। পুজো দেওয়ার পর আমাদের প্রতিনিধির মুখোমুখি হন সায়ন্তিকা ব্যানার্জি।
নির্বাচনের আগেও বড়মার আশীর্বাদ এবং নির্বাচনে এত বড়ভাবে জয়লাভ করে বড়মার কাছে আসা, কিভাবে দেখছেন?
মা মায়ের কাছে তো সন্তানরা আসবেই এবং কোনো কঠিন যুদ্ধে যাওয়ার আগে মায়ের আশীর্বাদ নিতে হয়, তাই মায়ের কাছে এসেছিলাম এবং যুদ্ধ জয় করার পরে এসে আবার মায়ের কাছে আশীর্বাদ নিচ্ছি যে মা সে শক্তি দিয়েছিলেন আমাকে এবং আগামী দিনে যাতে আরো শক্তি দেন, যাতে ভালো করে কাজ করতে পারি, সেই জন্য মায়ের কাছে আবার এসে।
পুরো নির্বাচন এবং শুধু তাই নয়, লোকসভা নির্বাচনে গোটা বাংলা শুধু না, ভারতবর্ষে একদম আহ নজির করলো তৃণমূল কংগ্রেস। এই জায়গাটা সায়ন্তিকা কিভাবে দেখছে?
আমি অবশ্যই মানে একজন দলের সৈনিক হিসেবে আমার গর্বে বুক ফুলে উঠছে এবং যেটা বাস্তব সেটাই এবারে প্রকাশ পেয়েছে যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তারা আমি কি বলবো, মানে তার আস্থা, ভরসা, বিশ্বাস সবটাই রাখেন। জোর করে তো আর ভোট সববারে পাওয়া যায় না। আর বাংলার মানুষের মন জয় করার জন্য তাদেরকে পরিষেবা দিতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, মা বোনেদেরকে সম্মান করতে হবে, যেটা বিজেপি করেনি। তো মানুষ যখন দেখেছে যে এইভাবে মানে অকারণ মানুষের, বাংলার মানুষের সংকটে ফেলে যাচ্ছে, সমস্যায় ফেলে যাচ্ছে লাগাতার, আমরা দেখেছি গত দু বছর ধরে কিভাবে একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে সমস্ত প্রকল্প তারা আটকে রেখেছে, টাকা আটকে রেখেছে, কি কিসের জন্য? গরিব মানুষকে শায়েস্তা করবে। তো মানুষ এটা ভালোভাবে নেয়নি, তারই পরিণাম হচ্ছে আমাদের এই লোকসভা রেজাল্ট।
কিন্তু আপনার বিপরীতে যে দাঁড়িয়েছেন তিনি কিন্তু বিচক্ষণ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তা প্রথম অবস্থায় সায়ন্তিকার কি অবস্থা ছিল যে এত বড় একটা লড়াই এবং প্রেস্টিজ লড়াই সেটা?
প্রথম প্রথম দিন যে অবস্থা ছিল আজও সেই অবস্থাই রয়েছে। আমরা কনফিডেন্ট ছিলাম, আমাদের রণকৌশল এটাই ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং আমাদের পরিশ্রম, এই দুটোকে নিয়েই আমরা এগোবো এবং সেটা নিয়ে আমরা এগিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কে সামনে রেখে আমরা এগিয়েছি এবং প্রত্যেকজন কর্মী সহ আমরা পরিশ্রম করছি। পরিশ্রম ফেলা যায় না, তার ফল আমরা পেয়েছি। মায়ের আশীর্বাদ ছিল সাথে, আর কিছু।
একটা কথা জানতে ইচ্ছা করছে যে আপনি ঠিক তারকা হিসেবে নয়, সাধারণ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে একদম অচেনা জায়গায় যে এত মানুষের সমর্থন তো পেয়েছেন, কিন্তু প্রথম অবস্থায় ভালোবাসা, আপনাকে ঘিরে যে উন্মাদনা, এটা কি আশা করেছিলেন আপনি বরানগরের বুকে?
হ্যাঁ, কেন আশা করবো না? আমি তো আজকে সায়ন্তিকা হয়েছি বাংলার মানুষের ভালোবাসা আশীর্বাদ পেয়ে এবং আমার আমাকে যেভাবে আমার দর্শকরা ভালোবেসেছেন গোটা বাংলা জুড়ে আশীর্বাদ করেছেন, এটা তো আর এমনি এমনি একদিনে হয়নি। আমি দীর্ঘ দশ বছরের উপরে পরিশ্রম করছি। আজকেও না না আমি আমি বলছি আমি বলছি I am coming to I am coming to সেই সেইভাবে আমাকে মানুষ ভালোবাসেছেন এবং আমি আজ সায়ন্তিকা হয়েছি তাদের জন্য।
না, আমি আমি তারকা হিসেবে বলিনি দিদি, আমি শুধুমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটে।
এবং রাজনৈতিক প্রেক্ষাপটে আমি যবে থেকে কাজ করা শুরু করেছি দু হাজার একুশ থেকে, সেই সময় থেকে কিন্তু মানুষ আমাকে ভালোবেসেছে, আমাকে সাপোর্ট করেছে। আমি বাঁকুড়ায় জিততে পারিনি প্রথমবার বিধানসভা ইলেকশনে, তারপরে আমি তিন বছর কাজ করেছি। দেখো, কাজ করতে হবে, আমি শুধু মুখে বলবো কিন্তু করবো না, সেটা আমি তারকা হিসেবে কেন, কোনো মানুষই করলে মানুষ তার উপর ভরসা রাখবে না। আমি চেষ্টা করেছি আমার তরফ থেকে যেটুকু সম্ভব তিন বছর ধরে বাঁকুড়ার মানুষকে পরিষেবা দেওয়া। কোনো কোনো জায়গায় হয়তো পারিনি দিতে, কোনো কোনো জায়গায় পেরেছি সাহায্য করতে। সেই জন্যই হয়তো মানুষ আহ আমার কথাটা এত তাড়াতাড়ি করে বিশ্বাস করেছে। বরানগরে আমি কোনোদিনই বলিনি আমি বরানগরের ভূমিকন্যা, আমি সবসময় বলেছি আমি বাংলার মেয়ে এবং আমি বরানগরে এসেছি মানুষের জন্য কাজ করার জন্য। আমি শিখছি এবং আমি মানুষকে এই কথাই বলেছি যে আমাকে সুযোগ দিলে আমি কিন্তু তাদের পাশে থেকে নিজের কাজ করে প্রমাণ করব যে আমি তাদের ঘরের মেয়ে হতে এসেছি এবং আমি কাজ করে তাদের মন জয় করে ঘরের মেয়ে হবো। সেটাই হয়তো মানুষ বিশ্বাস করেছে বা দু মাসের আমার যে মুভমেন্ট ছিল, অ্যাক্টিভিটি ছিল, তাতে হয়তো তাদের মনে হচ্ছে না চেষ্টা করছে কাজ করে, সেই জন্য হয়তো মানুষ আস্থা রেখেছেন। এবং মমতা ব্যানার্জির উপরে তাদের আস্থা যেভাবে রয়েছে, সেখানে আমাকে অবশ্যই নিজের জায়গা থেকে তাদের কাছে একটা বিশ্বাস অর্জন করতে হয়েছে।
শুধু শুধু আপনার জন্য নয়, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির যে একদম পুঙ্খানুপুঙ্খ যে প্রার্থী নির্বাচন করেছেন, এই জায়গাটা কিভাবে দেখছেন?
এটার নামই তৃণমূল কংগ্রেস, এর নামই মমতা ব্যানার্জি, এর নামই অভিষেক ব্যানার্জি।
দেবাংশুর জন্য খারাপ লাগছে?
অবশ্যই, মানে ও একটা ফাইটার এবং দলের একনিষ্ঠ কর্মী। খারাপ লাগছে না ও, আমার মনে হয় যে আগামী দিনে আরো স্ট্রং ভাবে ও নিজেকে তৈরি করবে এবং আমরা সকলে ওর পাশে আছি এবং ও যেমন ভাবে ডে ওয়ানে দলের জন্য করেছে, আজও করবে, আগামীতেও করবে, এটা আমাদের বিশ্বাস। এবং আমরা অনেকেই মানে দেবাংশু যেভাবে দলের জন্য প্রত্যেকটা জায়গায় গিয়ে ও কাজ করে, আমরা সবাই ওর ফ্যান এবং আমরা চাই যে আগামী দিনেও আরো ভালোভাবে কাজ করুক এবং আরো বড় ও জায়গা মানে বেটার ভাবে আরো জয়ী জয়ী হয়ে আসুক। মানে আমি বলবো যে এখানে না হার জিতটা ওরম ভাবে আমরা নিই না। মানে আমিও তো হেরে গিয়েছিলাম বাঁকুড়াতে, সাতশো পঁয়ত্রিশ ভোটের জন্য হেরে গিয়েছিলাম। আমি যদি সেই সময় আহ ব্যাক আউট করে যেতাম বা এগোতাম না, মনে জোর হারিয়ে ফেলতাম, তাহলে হয়তো আজ বরানগরের মধ্যে একটা প্রেস্টিজিয়াস সিট, যেটা যার একটা রাজনৈতিক ইতিহাস আছে, সেইখানটা হয়তো আমি পারতাম না। তো আর দেবাংশু তো মানে আমাদের পুরো মানে বলবো কি কি বলবো, সবাই মানে এই ইউথ পুরো ফ্যান দেবাংশু, নিশ্চয়ই ও আরো বড় ভাবে ও ও ইলেকটোরাল পলিটিক্সে আসবে এবং অর্গানাইজেশনে সংগঠনে তো আছেই এবং আগামী দিনে আরো ভালো করে সংগঠন করবে, এটা আমরা জানি, বিশ্বাস এবং শুভেচ্ছা রইল দেবাংশুর জন্য। খুব ভালো ছেলে এবং আমাদের একনিষ্ঠ স্কুল।
আপনাদের আমার শেষ প্রশ্ন যেটা, আহ, বরানগরবাসী অনেক আশা করে রেখেছে আপনার উপর, আশা কতটা বাস্তবায়িত করলেন?
আমি আমি আহ এটাই বলবো যে আমি ঋণী, আমি কৃতজ্ঞ বরানগরবাসীর কাছে যে তারা আমার উপরে বিশ্বাস রেখেছে এবং আমি তাদের এই ভরসা বিশ্বাসের যথাযোগ্য মর্যাদা রাখার চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট করবো। আমি এটুকু বলছি, মানুষ মাত্রে ভুল হয়, কখনো হয়তো ভুল ত্রুটি হয়েও ত্রুটি হয়েও যাবে, কিন্তু আমি আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো তাদেরকে যা যা কথা আমি দিয়েছি সেই পরিষেবা যেন তারা দিতে পারে।
বড়মাত্র আশীর্বাদ দিলেন, জয়লাভ করে নেত্রীর আশীর্বাদ দিয়েছেন, কি বললো নেত্রী?
অবশ্যই নেত্রী সবসময় আশীর্বাদ, মানে আমি যেদিনকে আমার নাম ঘোষণা হয়েছিল সেদিনকেও নেত্রী আশীর্বাদ দিয়েছিলেন। আজও সকালে আমি ওনার বাড়ি গিয়েছিলাম আমার সার্টিফিকেটটা নিয়ে। তো এটা একটা মানে আমার জন্য একটা মানে তিন বছরের শান্তি বলা যেতে পারে। বাঁকুড়াটা যেহেতু বাঁকুড়ায় কাজ করছিলাম, সেহেতু বাঁকুড়াটা যে জিতে যখন আমি দিতে পারিনি, কিন্তু এটাও একটা টাফ ফাইট, একটা টাফ ফাইট জেতার মজাটাই আলাদা আমার মনে হয়। কারোর জন্যই কারোর জন্যই এইবারে লোকসভা নির্বাচনটা বা উপনির্বাচন ইজি ছিল না, কোনোবারই থাকে না, কিন্তু একটা মানে ভালো একটা লড়াইতে জিতে কিন্তু আলাদা একটা স্যাটিসফ্যাকশন, এবং আমাদের নেত্রীও সেটাই তিনি পছন্দ করেন এবং মন ভরে তিনি আশীর্বাদ করেছেন, বলছে ভালো করে কাজ করো, বিধানসভায় দেখা হবে।